আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আম্মা সালাম দাও।
আশা করি অনেক ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
আব্বু সালাম দাও। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আমরা একটা খুশির খবর নিয়ে চলে আসবো আসবো ভেবে আসতে পারি নাই, কিন্তু অনেক কাজে কর্মে ছিলাম, তাই এতদিন পরে চলে আসছি আপনাদের খুশির খবরটা জানাতে। আমাদের ঘরে নতুন অতিথি আসবে, আমাদের মানে আমাদের শান্তামণি, আর একটা মণি আসবে শান্তামণি থেকে। অনেক
মনে আসবে নাকি মনে আসবে?
যা হোক, যেটাই আসে আল্লাহ যেটাই দেয় আল্লাহ শুক্রিয়া।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
তো আমরা আপনাদেরকে সব কাগজপত্রগুলো দেখাচ্ছি। আব্বু এটা কোথায় দেখাও তো, ভাই ভাই এটাকে দেখাই ফেলো। না না
বেবি ভাইকে দেখাও না, তুমি দেখাও বেবি ভাইকে। দুইটা বেবি ভাই আসবে।
তুমি দেখো আম্মু চলে আসছে, আমার বেবি ভাই চলে আসছে, দেখো দেখো দেখো,
এই তো বেবি ভাই, এই বেবি ভাই। ও মা, এটা আরেক বিষাক্ত। যাও গা, যাও গা, তুমি চলে যাও। যা।
নানুমনির কাছে যাও। কিন্তু শান্তার অনেক সাধনার বিয়ে হয়েছে, এখন তিন বছর চলতেছে রানিং এ, তিন বছর না চার বছর রানিং চলতেছে।
চার বছর, চার বছর বছর
তো অনেক চেষ্টার পরে আল্লাহ তাআলা খুশি লাগছে, আল্লাহ তাআলা তাই ওদের ঘর আলোকিত করতে যাচ্ছে। প্রথম থেকে করতে চাইছিল, প্রথম থেকে আপনাদেরকে কাউকে জানাই নাই, কারণ অনেক রিস্কে ছিল। ওর থেকে প্রায় তিন চার মাস পর্যন্ত রেস্টে ছিল, অনেক স্যালাইন দিতে হয়েছে ওকে, ইঞ্জেকশন দিতে হয়েছে, সব কিছু দিয়ে মানে অনেক কষ্ট যাচ্ছে ওর উপর। সেজন্য আপনাদের মাঝে এতদিন শেয়ার করে নাই, তো এখন হ্যাঁ ভিডিও করতে পারে নাই।
অসুস্থ ছিলাম আর কি, ভিডিও করি নাই তেমন অনেকদিন।
আপনারা দেখছেন মনে হয় ওর ব্লগেও প্রতিদিন ব্লগ ছাড়তে পারে নাই, কারণ ও অনেক অসুস্থ ছিল শুরু থেকে প্রায় পাঁচ ছয় মাস ওর থেকে অনেক কষ্ট গেছে, অনেকগুলো স্যালাইন দিতে হয়েছে, ইঞ্জেকশন দিতে হয়েছে, সেজন্য। তো যা হোক এখানে হ্যাঁ বাবু গায়ে এসেও তো অনেক অসুস্থ হয়ে গেছে না, তোমার থেকে ইঞ্জেকশন দিতে হয়েছে, স্যালাইন দিতে হয়েছে।
বাবু হওয়ার আগে অসুস্থ ছিলাম না।
এটা দাও। এই যে ওর ফাইলপত্র।
ও মা,
তুমি কোন ডাক্তারের চিকিৎসা করতেছো যে শান্তা?
হুম, ভাবির কাছে মোহাম্মদ খাতিজা বেগম,
খাদিজা বেগম। হ্যাঁ উনি আমাদের ভাবি হয়, মামতো ভাইয়ের বউ। এই গোসারা চৌমুহনী বসে চেম্বার, আবার চিটাঙ্গও বসে, আন্দরকিল্লা নাকি ওই অনেক জায়গায় বসে।
অনেক জায়গায় বসে উনি।
তো এগুলো হলো রিপোর্ট। এখানে কিন্তু কোকে সব অনেকগুলো টেস্ট দিতে হয়েছে। বাবুটা ওর সাথে যুদ্ধ করে করে আসে, আমরা তো আল্লাহর রহমতে ডাক্তার কাছে তেমন একটা যাইতে হয় নাই, ওর থেকে যাইতে হয়েছে। আল্লাহ আপনারা সবাই দোয়া করবেন। এখানে এগুলো হলো রিপোর্ট, ওর অনেক কিছুই রিপোর্ট আছে, এই জন্ডিস, টাইফয়েড অনেক কিছু পরীক্ষা দিছে।
জন্টিস অনেক কিছু পরীক্ষা দিছে, সব টাকা।
হুম তো যা হোক সবাই দোয়া করবেন আমার বোনের জন্য। এই যে সই সালামত আল্লাহ যেমন নর্মালে খালাস করে। এই তো বাবু, এটা দেখো, এখানে দেখো, এখানে দেখো বড় ভাইয়া, এই যে এটা হলো জান্নাতপুরীর ভাইয়া, এটা হলো বোন।
মুস্তাকিম বেবি ভাই আসবে না বোন আসবে?
আবু বোন নে,
বাই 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 আসবে যে, ভাই নাম কি দিবে?
বাহ, আচ্ছা এটা হলো আরেকটা ডাক্তার, এটা হলো রানী ডাক্তারের, রানী ডাক্তার এখানে।
ইন আচ্ছা,
হ্যাঁ এই যে এখানে ওকে আলট্রাসোনোগ্রাফিও দিছে। তো আমি আমরা খুশির খবরটা, হ্যাঁ খুশির খবরটা দিতে হবে।
ও পেটে ব্যথা উঠছিল যে তখন দিছে যে আর কি। আমরা আমি তখন বুঝতে পারিনি তো, আলতা দিছে আর বুঝছি যে আর কি,
আচ্ছা হ্যাঁ আলতা করানোর পরে বুঝতে পারছে যে ওর থেকে বাবু আছে সেটা, কিন্তু গো ও বাবু আসছে সেটাও নিজেও জানে না, আমরা কেউ জানি না ওর থেকে বাবু, কিন্তু ওর থেকে অসুখ লাগতেছে, এই পরীক্ষা সেই পরীক্ষা সব পরীক্ষা দিচ্ছি।
নিজেও জানি না।
দিয়াতে যখন আলতা করাইছি, তারপরে আলতা করানোর আগে এটা করে অত পুরা কান্না করে দাও না আব্বু, এটা দাও না, বাইকে দেখাই তো।
বাইকে দেখা তো, বেবি বাইকে
পেশাব টেস্ট এটা যখন করছে, ও তো আমাকে ভিডিও কলে বলতেছে তো আফুনি রে আফুনি বলে কান্না করে দিছে। আমি তো ভয় পেয়ে গেছি কি হয়েছে মনে করে। আমি বলতেছি, আমি তাড়াতাড়ি কল দিছি, আমি বলতেছি কি হয়েছে মনি, বলতেছে আফুনি তোমাকে একটা ছবি দিছে পাও নাই? আমি বলতেছি না। বলকে আফুনি আমার পুরো কান্না করে করে। আমি বলছি তোমার রেকর্ডিং এটা শুনছি আর ছবি টবি তো দেখি নাই, দেখতেছি ছবিতে ওখানে মানে দুই দাগ উঠছে, দুই দাগ ওঠার পরে তারপরেও আবার ইয়াতে গেছে।
তো দেখাও।
আমার থেকে অনেক খুশি লাগছে কিন্তু।
প্রস্রাব টেস্টও পজিটিভ আসছে তো
হ্যাঁ এই যে ওর আলট্রাসোনোগ্রাফির কাগজ, তা আমি আপনাদেরকে রিপোর্টগুলো দেখাবো।
তখন, মাত্র শুধু হার্টবিট আসছে ছোট তো তখন তিন মাস মনে হয়, মানে বোঝা যায়নি তখন, মানে কি শুধু হার্টবিট হয়েছে যে।
হুম ছোট
এই তো এই তো বেবি বাইকে দেখাও, এই বেবি বাইকে দেখাও,
বেবি, তো সামনে আপনারা জানতে পারবেন, আরো রিপোর্ট আসবে। পরীক্ষা কিছুদিন আগে একটা দিছে আল্লাহর রহমতে।
এই তো এই তো এই তো বেবি বাই, এমা বেবি বাই, এই তো বোন
এই যে এই যে এই যে বোন, এই যে ইয়াতে যেটা আসছে সেটাতে কিন্তু ওর কিছু পরীক্ষা ছিল, পরীক্ষাগুলোতে সবগুলো রিপোর্ট আল্লাহ দিলে ভালো আসছে। এখন ডাক্তার বলতেছে মানে রেস্ট, চারিদিকে বৃষ্টি আর ওর ঘরের ঘরের অনেক সমস্যা হয়ে গেছে, শান্তারও তুফান হয়েছে সামনে, তুফান ওর ঘরের টিন টুন সবগুলো উড়ে নিয়ে গেছে, সেজন্য আম্মুর এখানে আছে।
দাও,
ওর ঘর দুয়ার সবগুলো ভেঙে গেছে।
মানে ঘর বান্ধা আর কি মাহাবো।
হ্যাঁ ঘর দুয়ার সবগুলো, ঘর দুয়ার অসুস্থ, ও অসুস্থ, সামনের থেকে টাকা টুকা লাগবে, সেজন্য এখন ঘর বানতেছে না।
এখন আমি সুস্থ তাই বান্ধা হচ্ছে না। আপু বাবাই ডাকতেছে যেখানে।
বাবাই রাখতেছ জান্নাত বুড়ি বেশি ফাঁক না, এটা সাজার জন্য বেশি পাগল।
এটা এই তো ভাই, এই তো ভাই, এই তো ভাই,
তো আমাদের শান্তার জন্য, শান্তা তুমি কিছু বলো।
তুমি বলো।
আমি তো বলছি অনেক, সবাই দোয়া করতে বলবে।
হুম, সবাই দোয়া করো, সবাই খুশি হয়েছে।
এমন সময় আমার বোনের এমন সময় ইয়া হয়েছে, কিন্তু আমার বোনের এক এই যে ঘর দুয়ার সবগুলো বাতাসে টিন টিন সবগুলো উড়ে নিয়ে গেছে। আর ওদের ঘরটা হলো মাটির ঘর, মাটির ঘরে তো বুঝতে পারতেছেন উপরে যদি টিন না থাকে তাহলে মাটির ঘরটা ভেঙে পড়ে যায়, সেজন্য অনেক রিস্ক, মাটির দেওয়ালগুলো অনেক রিস্ক, সেজন্য আম্মু ওকে এখানে রাখছে। আম্মুর এখানে আছে আপাতত কিছুদিন। তো ওখানে হ্যাঁ আবার মা ওর থেকে গরু আছে, তিনটা চারটা গরু আছে, আল্লাহ রহমতে তিনটা আছে, ওগুলো ওর শাশুড়ি আম্মু দেখতেছে।
আমার হাজবেন্ড তো চলে আসে এখানে মাহাবো, সেগুলো আম্মু দেখতেছে আর কি, শাশুড়ি আম্মু।
আর এদিকে মাবু আবার আসতে হচ্ছে, আবার যাইতে হচ্ছে, কতগুলো মোড়া পারে, অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তারপর কি করবে, বোর জন্য করতেছে আর কি কষ্টগুলো। অনেক ভালো কিন্তু মাহাবু, কিন্তু এখন আমাদের পাশে নাই, অনেক ভালো মাহাবু। আর ওকে বেশি বেশি করে খাবার খাইতে বলছে, ও খাবার একেবারে খাইতে চায় না। এখানে যেতগুলো ছবি দেখতেছো সবগুলো খাওয়া, বুঝছো কি খাবে এখান থেকে সব আমাকে বলো, আমি এনে দিই, এগুলো সবগুলো খাবা, বুঝছো এখানে সবকিছু আছে।
কি হাই মারছে
বলো চিংড়ি মাছ খাবে? আচ্ছা সমস্যা নাই, আমি আমার শ্বশুর বাড়ি গিয়ে চিংড়ি মাছ তোমার জন্য পাঠিয়ে দেবো।
খাইছি তো তুমি একবার
হুম হ্যাঁ ও অসুস্থ ছিল, আম্মুরা যখন গেছে কিছুদিন আগে। আচ্ছা মুস্তাকিম এটা খাবে
গিয়া, এটা এটা হচ্ছে যে গিয়া
চিকেন, এটা মুরগি আজকে তোমার নানুমণি রান্না করছে, যেগুলো আর কি ছবি তুলছে যে তোমার নানুমণি, বুঝছো? আর এটা তুমি এখন খাচ্ছ যে পিঠা, এটা এটা শান্তামণি, বুঝছো?
এটা বেবি ভাই, এটা বেবি ভাই,
এগুলো সবগুলো খাইতে বলতেছে ওকে। আপনারা সবাই কমেন্টে বেশি করে করে বলবেন, বেশি করে করে খাবার খাওয়ার জন্য।
বেবি বোন লাগবে যে আমাদের বেবি বোন, আমাদের বেবি বোন লাগবে
ও খাবার একেবারে খাইতেছে না, শান্তা খুবই কম খাবার খায়, আর ওর বাচ্চাও নাকি খুবই ছোট, সেজন্য ওকে আপনারা সবাই দেখি আমার বোনকে কতজনে কমেন্ট করে উপদেশ দেন, মানে বেশি করে খাওয়ার জন্য।
না। অনেকে খুশি হয়েছে তো, সবাই খুশি হয়েছে,
হ্যাঁ সবাই খুশি, মানে সবাই খুশি, আমরা অনেক বেশি খুশি হয়েছি, কারণ অনেক বছর পরে আমার বোনের একটা বাচ্চা হচ্ছে।
অনেকে তো অনেক কিছু বলছে,
হ্যাঁ অনেক মেয়েদের, বিবাহিত মেয়েদের যদি বাচ্চা না হয় শ্বশুর বাড়িতে অনেক কথা শুনতে হয়, সেটা মনে হয় আমাদের আঞ্চলিক ভাষায়, হ্যাঁ আঞ্চলিক ভাষায় সবাই জানেন।
শ্বশুর শাশুড়ি কিছু বলে না, আশেপাশে মানুষ
আমার বোন কেমন আছে অনেকজনে ভাজা পর্যন্ত বলছে, বলতেছে ভাজা বিয়ে করে নিয়ে আসছে।
একজন
তো যা হোক, হ্যাঁ বিয়ে করাবার জন্য, কিন্তু ওর ওর শাশুড়ি অনেক ভালো, অসম্ভব ভালো ওর শাশুড়ি।
মাহবুবকে বিয়ে আর একটা করতে বলছে, শ্বশুর বাড়ির মানুষ
তারপর ওর দুটা ওই ওর ওর দুটা ননস আছে, ওনারা অনেক ভালো, অনেক ভালো, ওনারা কিছু বলে নাই মানে।
সবাই ভালো, আমাদের শ্বশুর বাড়ি মানুষে বলতো আর কি, আড়াইলে ফাড়াইলে বেক্ষণ।
আচ্ছা বসো বসো, এটা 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 নিবে যে না,
বেবি ভাই ধরো তো, বেবি ভাই খুলে নাও, যাও বেবি ভাই খুলে নাও।
মানে আড়াইলে ফাড়াইলে মানে আশেপাশে।
আরে মানুষ আর কি অনেকের জন্য অনেক কিছু বলে না, এরকম আর কি।
হ্যাঁ ওরাই বলছে, অনেক কথা বলছে, বাজা বিয়ে করছে, বান্তা বলে যে একটা বান্তা বিয়ে করছে। তো যা হোক, আল্লাহ উপর আল্লাহ যদি একদিন চোখ মিলে তাকায় তাহলে মানুষের কিছু আসে, মানুষের কথা কিছু আসে যায় না।
ওরা বেবি ভাইকে নিয়ে মারামারি শুরু করে দিছে, ছেড়ে দে। মুস্তাকিম বলতেছে যে বেবি ভাই লাগবে, জান্নাত বলতেছে বোন লাগবে, আমিও বলতেছি ওর বোন লাগো, মেয়ে হলে সাজাতে পারবো। দিকে দিকে আসো মেয়ে, আম্মা আসা।
থাক থাক নিচ থাক, বসে থাকো, আরামে আছো।
তো সবাই দোয়া করবেন। হ্যাঁ মিনিট হয়ে গেছে।
আমি একটু সমস্যায় ছিলাম মাঝখানে, অসুস্থ ছিলাম।
অসুস্থ ছিল, গরু ছিল, তুমি গরু কিনছো না সেটাও বলো।
গরু তো অবশ্য আছে, আমার থেকে গরু আছে, ছাগল আছে, তারপরে হাঁস মুরগি সবকিছু আছে, এগুলো নিয়ে আর কি। তো আমি আপনাদেরকে গ্রামের একেবারে গ্রামের ছবি, গ্রামের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব, প্রাকৃতিক সবকিছু দেখাবো।
সংসার কিন্তু ও কিভাবে পারবো যে এক পিস দুই পিস আছে মাশাআল্লাহ দিলে, ঘরের মধ্যে যেগুলা থাকে মাথা সব পাগল হয়ে যায়।
বেশি দুষ্টুমি করে।
না আব্বু এক পিস না তুমি, মুস্তাকিম এক পিস, জান্নাত দুই পিস।
অনেক দুষ্টুমি করে। তো আমার বাবাদের জন্য, আমার বাবার জন্য সবাই দোয়া করবেন, তাই না বাবা? শান্তা শান্তা কি ওদিকে তাকাও না, ক্যামেরাতে বলো না, শুনে রাখুক সবাই।
আব্বু তুমি বড় হয়ে কি হবা, কি হবে সেটা বলো না।
বড় হয় কি হবে?
আমাগো
জান্নাত বুড়ি কি হবে? জান্নাত বুড়ি ডাক্তার হবে।
আমার ডাক্তার একজন পুলিশ হবে।
তুমি তো ডাক্তার হবে বলছো যে।
না না আমার ছেলে পুলিশ হবে। যা
আচ্ছা পুলিশ হবে যে, আচ্ছা
বেবি ভাই কি হবে আব্বু? ওর বেবি ভাই নাকি সুর হবে যে, তাই তুমি পুলিশ হয়ে সুরকে ধরে নিয়ে যাবে যে, তুমি এরকম কথা বলছো, যাও বেবি ভাই আর আসবে না, তোমাকে মাইর দিবা আসলে বেবি ভাই।
পুলিশ ধরা। তো বন্ধুরা অনেক মজা করছি, আরো নিত্য নতুন ভিডিও পাবেন। আর সবাই আমার ছেলেটার জন্য দুষ্ট, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আমার ছেলেটা প্রচুর দুষ্টুমি করে, যেন একটু একটু দুষ্টুমি কমায় দেয়।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন,
শান্তামণির জন্য দুষ্ট, শান্তামণির জন্য বেশি করে দোয়া করবেন সবাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।